নমস্কার, আমি astrologer Subhankar Sarkar, Astrogyan Subhankar চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। আলোচনা করব আজকে দ্বারাকারক নিয়ে। যারা জ্যোতিষশাস্ত্রে আগ্রহী এবং যারা অথেন্টিক জ্যোতিষ বা এই অকাল্ট সায়েন্সটি একদম বেসিক লেভেল থেকে শিখতে চাইছেন, এর সম্পর্কে জানতে চাইছেন, তাদের জন্য আজকের আলোচনাটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং এই ধরনের তথ্যমূলক আলোচনা এবং বিশ্লেষণগুলি শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকে আলোচনা করব দ্বারাকারক নিয়ে। দেখুন, জ্যোতিষশাস্ত্রে কারকতাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি হলো স্থিরকারক এবং দ্বিতীয়টি হলো চরকারক। স্থিরকারক অর্থাৎ যে গ্রহের কারকতা সর্বদা স্থির, সর্বদা একই থাকে, অর্থাৎ বাই ডিফল্ট। আর চরকারক কথার অর্থ যে গ্রহের কারকতা কোনো জাতক বা জাতিকার জন্মছক অনুসারে পরিবর্তন হতে থাকে তাকে চরকারক বলা হয়। জ্যোতিষশাস্ত্রে রবিকে আত্মকারক বলা হয়েছে এবং চন্দ্রকে মাতৃকারক বলা হয়েছে। এটি রবি ও চন্দ্রের স্থির কারকতা। কিন্তু সবার ক্ষেত্রে কি একমাত্র চন্দ্রই মাতৃকারক হতে পারে? না, হয়তো দেখা গেল কোনো জন্মছকে মঙ্গল মাতৃকারক গ্রহ হিসাবে নির্ণীত হয়েছে। তাই কোনো জন্মছক বিচারের ক্ষেত্রে সেই বিষয় সংক্রান্ত চরকারক এবং স্থিরকারক উভয় কারক গ্রহ দুটিরই বিচার করতে হবে। গ্রহদের এই কারকতাটি জন্মছকে গ্রহদের ডিগ্রি বা অংশ অনুসারে নির্ণয় করতে হয়। তাই এই পদ্ধতিটিকে জ্যোতিষশাস্ত্রে কারকাংশ বলা হয়েছে। গ্রহদের ডিগ্রি অনুসারে কারকাংশ শ্রেণীবিন্যাসের একটি অংশ হল দ্বারাকারক, যা আমাদের আজকের আলোচনার বিষয়। জ্যোতিষশাস্ত্রে নবগ্রহের মধ্যে রাহু ও কেতু বাদে বাকি 7টি গ্রহের ডিগ্রি অনুসারে 7টি কারকতায় বিভক্ত করা হয়েছে। তবে এই ক্ষেত্রে বলে রাখা প্রয়োজন, এই কারকত্বে রাহু ও কেতুকে স্থান না দেওয়া হলেও আধুনিক যুগে কিছু জ্যোতিষ রাহুকে স্থান দিয়ে থাকেন। জৈমিনী জ্যোতিষকে আধুনিক লোক সমাজে আবার জীবন্ত করেছেন কে.এন. রাও সাহেব। তিনি স্পষ্ট করে বলেছেন যে কারকাংশে রাহুকে ব্যবহার করার বিধান নেই, কিন্তু যদি আপনার সেটি ব্যবহার করে কোনো সুবিধে বা সাহায্য হয় তবে আপনি সেক্ষেত্রে স্বতন্ত্র। কারকাংশ নির্ণয়ের সময় আপনি অনেক সময় দুটি গ্রহের সমান ডিগ্রি পেতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে গ্রহদের ডিগ্রি সহ মিনিট এবং সেকেন্ড পর্যন্ত ডিগ্রি মিলিয়ে দেখতে হবে, কারণ দুটি গ্রহের ডিগ্রির মান একেবারে সেকেন্ড পর্যন্ত সমান পাওয়া যায় না। এই চরকারক বা কারকাংশগুলি যদি আধুনিক জ্যোতিষশাস্ত্র মতে রাহুকে ধরে ভাগ করি, তবে এর পর্যায়ক্রমটি হবে এইরূপ। জন্মছকে যে গ্রহটি সবথেকে বেশি ডিগ্রিতে অবস্থান করবে সেই গ্রহটি হবে আত্মকারক গ্রহ।
যে গ্রহটি আত্মকারকের থেকে কম ডিগ্রি প্রাপ্ত হবে সেই গ্রহটি হবে আমাত্যকারক গ্রহ। আমাত্যকারক গ্রহ থেকে যে গ্রহটি কম ডিগ্রিতে অবস্থান করবে সেটি হবে ভাতৃকারক গ্রহ। ভাতৃকারকের থেকে কম ডিগ্রিতে যে গ্রহটি অবস্থান করবে সেই গ্রহটি হবে মাতৃকারক গ্রহ। মাতৃকারকের থেকে কম ডিগ্রিতে যে গ্রহটি অবস্থান করবে সেটি হবে পিতৃকারক গ্রহ। পিতৃকারকের থেকে কম ডিগ্রিতে যে গ্রহটি থাকবে সেটি হবে পুত্রকারক গ্রহ। পুত্রকারকের থেকে যে গ্রহটি কম ডিগ্রিতে থাকবে সেটি হবে জ্ঞাতিকারক গ্রহ এবং জন্মছকে যে গ্রহটি সবথেকে কম ডিগ্রিতে অবস্থান করবে সেই গ্রহটিই হবে দারাকারক গ্রহ। আর কারকাংশ অনুসারে সেই গ্রহটি কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে স্ত্রী বা স্বামীর কারক হবে। যদি এই কারকাংশ তালিকাটিকে রাহু বাদে বাকি 7টি প্ল্যানেট ধরে ভাগ করা হয় তবে এই তালিকাটির মধ্যে পুত্রকারক অংশটি বাদ যাবে। কিন্তু আধুনিক জ্যোতিষশাস্ত্রে এই দারাকারক গ্রহটি দিয়েই কোনো জাতক বা জাতিকার স্বামী ও স্ত্রী উভয়ের বিচার করতে পারি। কোনো জাতক বা জাতিকার বিবাহের ক্ষেত্রে সপ্তম ভাব, সপ্তম ভাবাধিপতি, বিবাহ কারক গ্রহ বৃহস্পতি বা শুক্র, নবাংশ ইত্যাদি বিচারের পাশাপাশি দারাকারক গ্রহটি ভালোভাবে বিচার করতে পারলে আগে থেকেই সেই জাতক বা জাতিকার বিবাহ সম্পর্কে একটি সম্পূর্ণ তথ্যের আভাস পাওয়া যায়। অর্থাৎ তার জীবনসঙ্গীর স্বভাব, আচরণ, মানসিকতা কেমন হতে পারে, তার পরিবারও বা কেমন হতে পারে ইত্যাদি কিছু কিছু বিষয়ে একটি স্পষ্ট আভাস এই দারাকারক গ্রহটি বিচারের মাধ্যমে পাওয়া যায়। যখন কোনো দারাকারক গ্রহ শুভ হয়ে তার ফেভারেবল হাউসে মিত্রক্ষেত্রে মিত্র গ্রহের সঙ্গে সহাবস্থান বা দৃষ্টি সম্বন্ধ করে অথবা তুঙ্গস্থ রাশিতে অবস্থান করে, তখন এটি জীবনসঙ্গীর সাপোর্টিভ নেচার এবং জীবনসঙ্গীর সঙ্গে ভালো সম্পর্কের নির্দেশ দেয়। শুভ গ্রহের দৃষ্টি ও সহাবস্থান এর পজিটিভ কোয়ালিটিগুলোকে আরও বাড়িয়ে তোলে। অপরদিকে যদি দারাকারক গ্রহটি অশুভ গ্রহের দৃষ্টিতে চলে আসে, অশুভ গ্রহের সঙ্গে সহাবস্থান করে, পাপমধ্যগত হয়, শত্রুগৃহগত, নিচস্থ রাশি অথবা ত্রিকভাবে অবস্থান করে, তবে জাতককে তার দাম্পত্য জীবনে নানান চ্যালেঞ্জ ও ডিফিকাল্টির সম্মুখীন হতে হয়। কোনো গ্রহ দারাকারক গ্রহে পরিণত হলে ঠিক কী ধরনের ফলাফল আপনি দাম্পত্য জীবনে পেতে পারেন, আসুন সেই সম্পর্কে জেনে নিই। ভিডিওটি বড় হয়ে যেতে পারে, তাই আজকে কেবল দারাকারক গ্রহ যদি রবি হয় সেই ক্ষেত্রে কী ফল পেতে পারেন সেই বিষয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওগুলিতে একের পর এক বাকি গ্রহগুলি সম্পর্কে আলোচনা করব। যদি আপনার জন্মছকে রবি ডিগ্রি অনুসারে দারাকারক গ্রহ হয়ে থাকে, তবে তার জীবনসঙ্গী ভালোভাবে সামাজিকভাবে প্রতিষ্ঠিত, সামাজিকভাবে পারিবারিক পটভূমি যুক্ত হয়ে থাকে, ক্রিয়েটিভ হওয়ার সঙ্গে সঙ্গে আত্মবিশ্বাসী, স্থির লক্ষ্যযুক্ত, এনার্জেটিক, ভালো নেতৃত্ব এবং প্রেরণা প্রদানকারী হয়ে থাকেন। কিন্তু এনারা চান সবাই এনার ওপর, এনাদের কথাবার্তা, কাজ, উপদেশ এই সকল বিষয়ের ওপর গুরুত্ব দিয়ে চলুক। যদি দ্বারাকারক রবি শুভ বুধের সঙ্গে সহাবস্থান করে তবে তার জীবনসঙ্গী যথেষ্ট বুদ্ধিমান বা বুদ্ধিমতী হয়ে থাকেন। সে সবসময় নিজের মর্যাদা ও আত্মসম্মান মেনটেন করে চলেন এবং এর সঙ্গে সঙ্গে স্বতন্ত্র থাকতে পছন্দ করেন। উচ্চ অভিলাষী এবং ক্যারিসম্যাটিক পার্সোনালিটি যুক্ত হয়ে থাকেন। কিন্তু সেই দ্বারাকারক রবি যদি অশুভ গ্রহের দৃষ্টিতে চলে আসে, অশুভ গ্রহের সঙ্গে সহাবস্থান করে, পাপমধ্যগত হয়, শত্রুগৃহগত, নিচস্থ রাশি অথবা ত্রিকভাবে অবস্থান করে, তবে তার জীবন সঙ্গীকে ইগোয়েস্টিক, আত্মকেন্দ্রিক করে তোলে। তার কাছে ধীরে ধীরে অন্যদের মতামত, চিন্তাভাবনাগুলোকে স্বীকার করা কঠিন হয়ে পড়ে। এরা মাঝে মধ্যে জেদি ও একগুঁয়ে হয়ে ওঠেন। ডমিনেটিং পার্সোনালিটির সঙ্গে সঙ্গে এনারা সবসময় নিজের গ্রহণযোগ্যতা খোঁজেন। অন্যদের আবেগের প্রতি এনাদের জীবনসঙ্গী খুব একটা সংবেদনশীল হয়ে উঠতে পারেন না। পরবর্তী ভিডিওতে আরেকটি দ্বারাকারক গ্রহ সম্পর্কে আলোচনা করব। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।